কেন বাতিল হবে পঁচিশ হাজার যোগ্য চাকরি? সুপ্রিম কোর্টের দ্বারস্থ এসএসসি, দায় ঝেড়ে ফেলার চেষ্টা মমতার। এসএসসির নিয়োগে দুর্নীতি মামলায় রায়ে গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল ঘোষণা করেন এবং যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেন। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছে ওই চাকরি প্রাপকদের। স্কুল সার্ভিস কমিশনের অধীনে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটি চাকরি বাতিলের নির্দেশ আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল মমতা সরকার। এসএসসির চেয়ারম্যান রায় ঘোষণা দিনেই জানিয়েছিলেন তারা শীর্ষ আদালতে দ্বারস্থ হবেন। বুধবার এসএসসির তরফে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান, পাঁচ হাজার জনের বিরুদ্ধে অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, তার জন্য ছাব্বিশ হাজার জনের কেন চাকরি বাতিল হবে? বুধবার চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন করল এসএসসি। উল্লেখ্য, সিবিআই তদন্তে পাঁচ হাজার চাকরির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ছিল। এর বাইরেও উনিশ হাজারের বেশি শিক্ষক এবং অশিক্ষক কর্মী রয়েছেন যারা এই মুহূর্তে চাকরিহারা। সোমবার হাইকোর্ট জানিয়েছিল, এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলি নিয়ে তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে তারা সন্দেহভাজনদের হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবে। অভিযোগ ছিল, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য বাড়তি পদ তৈরি করা হয়েছিল এসএসসির পক্ষ থেকে। সেই পদ তৈরির অনুমোদন দিয়েছিল মমতার মন্ত্রিসভা। বুধবার নিজের কাঁধে থেকে দায় ঝেড়ে ফেলতে পূর্ব বর্ধমানের আউশগ্রামের সভায় মমতা বলেন, কোন দপ্তর কিভাবে চাকরি দেয় সেটা সেই দপ্তরের ব্যাপার, সেই বিষয়ে আমি নাক গলায় না। পাশাপাশি মমতা বলেন, আমিও আইনের ছাত্রী ছিলাম, এখনো বার কাউন্সিলের মেম্বার। আমি জাজেস নিয়ে কথা বলবো না, কিন্তু জাজমেন্ট নিয়ে কথা বলার অধিকার আমার রয়েছে। যদি অন্যায় থাকে পরামর্শ দিতে, তা না করে ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি খেয়ে নিচ্ছ, আবার এক মাসের মধ্যে সুদ দিয়ে টাকা ফেরত দিতে হবে। বাংলার কি সব স্কুল বন্ধ হয়ে যাবে? শিক্ষকের চাকরি কি আর হবে না? প্রসঙ্গত, হাইকোর্টের এই রায়ের খবর প্রকাশ্যে আসতেই অসন্তোষ ছড়িয়ে পড়েছে যোগ্য চাকরিহারাদের মধ্যে। তাদেরও প্রশ্ন, কয়েকজনের দুর্নীতির জন্য সকলের চাকরি কেন বাতিল করা হবে? বিক্ষোভ দেখাতে রাস্তায় নেমেছেন তারাও। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।